পক্ষ থেকে সালাম জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া
অধিকার প্রতিষ্ঠার জন্য পথ চলছি। আমাদের নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব আপনাদের সামনে মূল্যবান।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সংগ্রামী মহাসচিব জননেতা জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সভাপতি সভাপতি হিসেবে উপস্থিত আছেন গাজীপুর জেলা বিএনপির সংগ্রামী সভাপতি সাবেক সংসদ সদস্য জনাব এ কে এম ফজলুল হক মিলন। আমাদের মাঝে উপস্থিত আছেন বিএনপি সহ সাংগঠনিক সম্পাদক জনাব বেনজির আহমেদ টিটু, সহ সাংগঠনিক সম্পাদক জনাব নজরুল ইসলাম আজাদ। উপস্থিত আছেন সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক বিএনপি কেন্দ্রীয় জনাব মুজিবুর রহমান। উপস্থিত আছেন কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ছাত্র সাবেক ছাত্রনেতা জনাব ওমর ফারুক শাফিন সহ কেন্দ্রীয় এবং উপস্থিত আছেন সমাজ কল্যাণ সম্পাদক বিএনপি কেন্দ্রীয় কমিটির জনাব কামরুজ্জামান রতন।